নমস্কার বন্ধুরা, Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আর এত সুন্দর ওয়েদার, সবার ভালো থাকারই কথা। তো আজকে এই সকাল থেকে আবার ভিডিওটি শুরু করলাম। আশা করছি সবাই বেশ ভালো আছো, আর দেখেই বুঝতে পারছো আমরাও বেশ ভালো রয়েছি। তো এখন হচ্ছে বর্ষাকাল, তো দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা কীরকম, বারে বারে বৃষ্টি আসছে, কখনো বা হালকা রোদ দিচ্ছে। তো এই অবস্থা কিন্তু গাছের জন্য একদম মোক্ষম সময়। যারা নতুন নতুন বাগান করছো তাদের কিন্তু সময় হচ্ছে এই বর্ষাকালটা। বর্ষাকালে যত পারবে গাছ লাগাও, সেই গাছের গ্রোথ একদম বৃদ্ধি পাবে, খুব সুন্দর ঝোপালো হবে গাছ। তো সেই জন্যই কয়েকটি টিপস শুধুমাত্র ফলো করতে হবে। তো সেই সমস্ত টিপস নিয়েই কিন্তু আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো রজনীগন্ধার থেকে কিন্তু বাল্ব দেখা দিচ্ছে। তো ওই জন্যই বললাম যে বর্ষাকালটা কিন্তু ছাদ বাগানিদের ক্ষেত্রে, যারা গাছপ্রেমী তাদের ক্ষেত্রে এত ভালো সময় যে কি বলবো। তো সেটার জন্য জাস্ট কয়েকটি শুধু টিপস ফলো করতে হবে, কি কি করতে হবে, তো সেইগুলি শুধু একমাত্র মন দিয়ে করে দিলেই কয়েকটি কাজ, ছোট্ট কাজ, সেগুলি যদি করে ফেলো তাহলে কিন্তু বর্ষাকালে গাছেদের নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো দেখো প্রথম কাজটি হচ্ছে এই গাছেদের যে আগাছাগুলো সেগুলো কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করে ফেলে দিতে হবে। এইভাবে আমি যেভাবে তুলছি এইভাবেই গাছের শিকড়কে আঘাত না করে জাস্ট হাতের মধ্যে যেগুলি চলে আসবে আস্তে আস্তে করে সেগুলোকে তুলে আমি ফেলে দেবো। এইগুলো কিন্তু পরিষ্কার আমাকে নিয়মিত করতে হবে, একদিন দুদিন ছাড়া ছাড়া গ্যাপে গ্যাপে। আমি এটা বোধহয় কালকের ভিডিওতেও দেখিয়েছিলাম তোমাদেরকে যে আগাছা কিন্তু পরিষ্কার অবশ্যই করতে হবে। তাহলে কিন্তু আমি যখনই কোনো কিছু গাছে খাবার প্রয়োগ করব ওই খাবার কিন্তু সরাসরি গাছই পাবে। না হলে যদি আগাছাগুলি পরিষ্কার না করো সেই খাবার কিন্তু আগাছাগুলি খেয়েই একদম বৃদ্ধি পেয়ে যাবে। তো সেটা তো হতে দেওয়া যায় না। তো সেই জন্য আর বর্ষাকালে জল পেয়ে আগাছাগুলি কিন্তু খুব বেড়ে ওঠে, তাড়াতাড়ি বেড়ে ওঠে। আজকে আমি পরিষ্কার করলাম তো দেখবে দুদিন পর আবার সেই একই হয়ে গেছে। তো সেই জন্য ওইটি প্রথম কাজ আর মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ, সেটা হচ্ছে আগাছা আমাকে পরিষ্কার করতেই হবে।
তো তোমরাও মনে করে এই কাজটি অবশ্যই করো, দেখবে খুব ভালো ফল পাবে। তো এরপর এইগুলো চলো, অনেকগুলোই আছে, এখনও আছে। তো তোমাদেরকে জাস্ট আমি দেখানোর জন্য এগুলো জাস্ট একবার করে করে বলে দিই, তারপর আমি এগুলো আরও পুরো পরিষ্কার করব এখন। আর তোমাদেরকে এরপর আকাশটা দেখাই, বর্ষাকালের আকাশ দেখো, মাঝে মাঝেই মেঘ উকি দিচ্ছে, কখনো বৃষ্টি পড়ছে, কখনো একটু রোদের দেখা মিলছে, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে। তো বর্ষাকালটাই তো হচ্ছে এরকম। বর্ষাকালের বৃষ্টির জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। বর্ষাকালে সব গাছ একদম সবুজ হয়ে ওঠে, এটা দেখতেও বেশ মনে শান্তি লাগে। আর এরপর যে আরেকটি কাজ অবশ্যই করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই হচ্ছে সাফ ফাঙ্গিসাইড। আরও অনেক রকমের ফাঙ্গিসাইড পাওয়া যায়, তোমরা যেখানে সার পাওয়া যায় সেখানে কিনতে পারো, নার্সারিতে পাওয়া যায়। আমি এটা নার্সারি থেকে নিয়ে এসেছি। তো চলো এরপর এটা কেটে ফেলি। এটা তোমরা জলে গুলে সেভাবেও স্প্রে করতে পারো, বা আমি এটা টবের গোড়ায় এমনি দিয়ে দিতে পারি, সেভাবেও হওয়া যায়। বা মাটির সাথে যখন আমি প্রতিস্থাপন করছি তখন মাটির সাথে এটা মিশিয়েও করতে পারি, মানে নানান রকমভাবে ইউজ করা যায়। তো আমি এটা কি করছি এখন, যেহেতু আমার এগুলো প্রতিস্থাপন হয়ে গেছে, তো আমি মাটিটা জাস্ট হালকা হাতে করে একটু খুঁড়ে এটা একটু একটু করে দিয়ে দিই প্রত্যেকটা গাছেই, তারপর মাটি চাপা দিয়ে দিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। এই হচ্ছে এখনকার মতন কাজ। তো এটা কিন্তু মনে করে ফাঙ্গিসাইডটা অবশ্যই স্প্রে করো, কারণ বর্ষাকাল মানেই কিন্তু অনেক ফাঙ্গাস আক্রমণ হয় সব গাছেই। তো তাই এটা তোমরা 10 দিন অন্তর অন্তর, এখন যেহেতু বর্ষাকালের সিজন, 10 দিন অন্তর অন্তর কিন্তু এটি অবশ্যই স্প্রে করো প্রত্যেকটি গাছে। নাহলে কিন্তু এই বর্ষার জল পেয়ে যেমন গাছ বড় হবে, অতিরিক্ত বর্ষার বৃষ্টিতে কিন্তু গাছে ফাঙ্গাস আক্রমণ হয়ে গাছ কিন্তু মারাও যেতে পারে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা গাছ প্রেমীদের কাছে এটাই আমার বলার যে প্রত্যেকেই কিন্তু যারা গাছ অবশ্যই করবে তারা কিন্তু ফাঙ্গিসাইডটা এই বর্ষাকালে অবশ্যই ইউজ করবে, তার সেটা তোমাদের হাতের কাছে যাই থাকুক। আর একটা কথা, যদি ফাঙ্গিসাইড হাতের কাছে না থাকে তাহলে কিন্তু তোমরা হলুদও দিতে পারো। হলুদও কিন্তু খুবই অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা হলুদ একটু মাটিটা খুঁড়ে তারপর হলুদ দিয়ে দিবে, তারপর জল দিয়ে দেবে, বা হলুদটা জলে গুলে সেই জলটা গাছের গোড়ায় দেবে, তাহলেও হবে। যদি হাতের কাছে না থাকে এটাতেও কিন্তু খুব ভালো কাজ দেয়। এটা হচ্ছে আমাদের ঘরোয়া পদ্ধতিতে যে ফাঙ্গিসাইড সেটা। তো সব কিছুই বলে দিলাম। এইগুলি কাজ অবশ্যই যদি বর্ষাকালে মেনটেন করে চলো তাহলে কিন্তু একটিও গাছ মারা যাবে না, একটিও গাছ কিন্তু ফুল ছাড়া বা ফল ছাড়া হবে না, সব গাছে কিন্তু ফুল ফলে ভরে যাবে আর গাছও কিন্তু খুব ভালো গ্রো করবে।
তো বন্ধুরা, এখন হচ্ছে কিন্তু বর্ষাকাল। বর্ষাকাল কিন্তু ছাদ বাগানিদের কাছে একদম মোক্ষম সময়। মানে এই সময়তে গাছের গ্রোথ এত সুন্দর হয়, গাছ ঝোপালো হয়। তো সেই ক্ষেত্রে বর্ষাকাল কিন্তু খুবই ভালো সময় গাছকে বড় করার জন্য। কিন্তু একটা অসুবিধা তো রয়েই থাকে, সব কিছুরই ভালোর মধ্যে খারাপ তো অবশ্যই আছে, তাই না? তো সেটা হচ্ছে বর্ষাকালে খুব তাড়াতাড়ি ফাঙ্গিতে আক্রমণ করে, ফাঙ্গাস আক্রমণ হয়। তো সেই জন্য তোমাদেরকে দেখালাম যে এই সাফ ফাঙ্গিসাইড, এটা কিন্তু তোমরা অবশ্যই 10 দিন ছাড়া ছাড়া স্প্রে করবে, বা এইভাবে যেমন আমি দিলাম ওইভাবে গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। তারপর জল, আমি এখন জল দেবো, এরপর জলটা তোমাদেরকে দেখালাম না, এরপর জল দেব। আর এই বর্ষাকালে তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তারপরেই রোদ দিচ্ছে। এই রোদ কিন্তু গাছের পক্ষে খুব ভালো, একটু একটু রোদ দেওয়া, তাতেই কিন্তু গাছ খুব ভালো তাড়াতাড়ি গ্রো করে। তো বর্ষাকালে এই কাজগুলি কিন্তু অবশ্যই করতে হবে। কিছু কিছু গাছ আছে যাদের শেডের তলায় রাখতে হবে, কিছু কিছু গাছ আছে যেগুলোকে একদম বাইরে রাখতে হবে। তো সেই সব ভিডিও নিয়েও আসবো একদিন, যে কোন কোন গাছগুলোকে বাইরে রাখবে, কোন কোন গাছগুলোকে শেডের তলায় রাখবে।
তো সেইটা যদি আজকে দেখাতে যাই সেটার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আজকে ওটা দেখালাম না, ওটার ভিডিও আসছে অন্য একদিন। তো আজকে যেটা দেখালাম সেটা হচ্ছে বর্ষাকালে কি কি কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে। সেটা হচ্ছে গাছের আগাছা পরিষ্কার অবশ্যই করতে হবে, না হলে কিন্তু গাছে যে পরিমাণ খাবার আমরা দেবো গাছগুলির কিন্তু একদম বৃদ্ধি হবে না, আগাছাগুলি একদম বড় হয়ে যাবে। তো সেটা হচ্ছে একটা কথা। আর হচ্ছে অবশ্যই ফাঙ্গিসাইড, মানে সাফ হোক বা অন্য কিছু যদি ফাঙ্গিসাইড থাকে সেটা কিন্তু অবশ্যই 10 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে, নাহলে কিন্তু গাছগুলি খুব তাড়াতাড়ি ফাঙ্গাস আক্রমণ হয়ে কিন্তু মারা যাবে। সেটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আর হচ্ছে গাছে খাবার দিতে হবে। ও 10-15 দিন অন্তর অন্তর যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট সার, যে জৈব সার আছে সেটা দিতে পারো, বা অন্য কোনো কিছু খাবার যেমন চাল ধোয়া জল, যখন মাটি শুকনো থাকবে তখন দিতে পারো। পেঁয়াজ খোসার জল ভেজানো জল, আলুর খোসা ভেজানো জল, তরল জৈব সার সেটা দিতে পারো। মানে যেটা তোমাদের হাতের কাছে থাকবে সেই খাবারই, যখন মাটি অবশ্যই শুকনো থাকবে, রোদ দেবে, তখনই কিন্তু খাবারটা দেবে। ভেজা মাটি অবস্থায়, মানে যখন বৃষ্টি পড়ছে তখন কিন্তু খাবারটি একদম দিও না। যখন হয়তো একটু রোদ রোদ থাকবে, একটু মাটিটা শুকনো থাকবে, তখনই কিন্তু খাবার প্রয়োগ করবে। এইভাবে যদি ফলো করো টিপসগুলো, তাহলে কিন্তু বর্ষাকালে খুব সুন্দর তাড়াতাড়ি গাছ গ্রো করবে, খুব ফুল পাবে, ফল পাবে, ফল গাছে ফল, ফুল গাছে ফুল, এই সমস্ত কিন্তু খুব ভালো পাবে তোমরা। তো বন্ধুরা এইসব টিপসগুলি ফলো করো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভিডিওতে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর তোমরা চাইলে তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারো, তাহলে হয়তো তাদেরও কিছু উপকারে আসবে। যারা জেনে থাকো তাদের পক্ষে খুব ভালো, আর যারা জানো না তাদের ক্ষেত্রে তো একটু উপকারে লাগবেই বলো। যারা নতুন নতুন ছাদ বাগান করছো, কীভাবে করবে বুঝতে পারছো না, অবশ্যই কিন্তু এই ভিডিওটি তাদেরকে শেয়ার করো, তাহলে তাদেরও কিছু উপকারে লাগবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও বন্ধুরা, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানে টাটা।